শেরপুর সদর উপজেলার চরপক্ষিমারি ইউনিয়নের ভাগলগড় গ্রামের উত্তর ও দক্ষিণ পাশ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। এরই মধ্যে ভাঙনের কবলে গ্রামের কয়েক শত পরিবার। আতঙ্কে এরই মধ্যে ঘরবাড়ি, বসতভিটা ছেড়েছে অনেক পরিবার। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা না নিলে ভাগলগড় গ্রামটি মানচিত্র থেকে হারিয়ে যাবে বলে আশঙ্কা স্থানীয়দের। তাদের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ড যেটুকু অংশে কাজ করেছে তা যথেষ্ট নয়।
30-35 বছর যাবৎ এই ভাঙ্গাচোরার মধ্যেই আছি। এইবার ধরে ভাঙ্গে উবার যাই, উবার থেকে ভাঙ্গে এইবার যাই।
এরকম যেখানে নদী ভাঙ্গে আমরা তো গড় উড়ামু কই থেকে, খামু কই থেকে, ছেলে মেয়েদের লেখা পড়াইতে পারি না।
জিআই বস্তা বলে এটা এখন নদীর ভাঙ্গনের কাছা দিয়ে ফেলাইতেছে। এখানে এটা থাকবে না চলে যাবে এটা আমরা আমাদের সেউরি দিতে পারতাছি না।
সরকারের কাছে আকুল আবেদন যাতে আমাদের নদী ভাঙ্গনটা অতি দ্রুত সমাধান করে দেয়।
পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা জানালেন, নদের ৪৫০ মিটার অংশ ভাঙন কবলিত, কাজ চলছে ১৩০ মিটার অংশে, বাকি অংশে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
বাড়িঘর রক্ষার্থে যাতে কোনো মানুষের বাড়িঘরের ক্ষয়ক্ষতি না হয় সেই জন্য 450 মিটার ভাঙ্গন রয়েছে, কিন্তু আমরা আপাতত 130 মিটার অংশে কাজ শুরু করেছি এবং এরপরেও যদি কোনো সমস্যা হয় আমরা পর্যায়ক্রমে বাকি অংশেও কাজ করে দিব।
নদ তীরবর্তী মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ বসতভিটা রক্ষায় পরিকল্পিত স্থায়ী পদক্ষেপ চাইছেন ভাগলগড়বাসী। বিপ্লব দেকেটু, বৈশাখী সংবাদ, শেরপুর।